এবছরে মনে হয় প্রথম এই যে কাশফুল আমি শুয়ে দেখলাম, যে ভিউটা এটা কিন্তু আরো জোস পেছনে।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, কি অবস্থা? অনেকদিন পর আপনাদের সামনে আবার আসলাম। কোনো ইন্টারভিউ ইন্টারভিউ দেবো না আজকে, কারণ প্রথম ভ্লগ যেহেতু আজকে অনেকদিন পর আমার নিউ ফোন দিয়ে করতেছি, নতুন ফোন নিছি। এই ফোন দিয়ে এখনো ভ্লগ একটা স্টার্ট করি নাই, এমনি করছিলাম শর্ট ভ্লগগুলো। তো আজকে থেকে হচ্ছে ফার্স্ট এই ফোন দিয়ে ভ্লগ। সো আজকে আমি আর প্রান্ত যাচ্ছি, কই যাবো নিজেও জানি না, বাট আমাদের প্ল্যান আছে চিনিবন্ধ যাওয়া, আজকে পিকনিক তুলবো। এখন আমরা আছি সবাই যেহেতু কাশফুলের ছবি তুলতেছে, কাশফুলের ট্রেন চলতেছে, তো আমি আর প্রান্ত আসছি, যে প্রান্ত আমরা আসছি এখন ঘাটের পার, নদীর ঘাটে। এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কাশফুল আছে।
অনেক অনেক রিস্ক হবে অনেক
আর এই যে আমরা এখন ওয়েট করতেছি নৌকার জন্য, নৌকা আসবে, দেন আমরা এদিক দিয়ে হচ্ছে নৌকায় করে যাব।
অনেক রিস্ক, অনেক রিস্ক।
অনেক রিস্ক, মানে সেই রিস্ক। তো এই যে নৌকা এখন আসবে, নৌকা আসলে আমরা হচ্ছে গাড়ি নৌকাতে উঠবো, এখান থেকে একবার কাশফুল এখানে যাবো, যাই আমরা কয়েকটা পিক তুলবো। সবাই যেহেতু পিক তুলে ফাটাইছে, তো আমরা ভাবতেছি কয়েকটা পিক তুলবো, পিক টিক তুলে দেন আমরা যাবো হচ্ছে চিনির বন্ধ। সো যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন আর লাইক শেয়ার তো করবেন। আর এখন তো রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো। বর্তমান হচ্ছে হাত দিয়ে ব্লগ করতেছে, নেক্সট টাইম থেকে গিম্বেল তো আসতেছে, সব কিছু মাইক্রোফোন সব কিছু।
জিম্বেল থাকবে,
সো দেখা হচ্ছে আবার আপনাদের সাথে এক ডিরেক্ট কাশফুলে গিয়ে। গাইজ, প্রান্ত গাড়ি নৌকাতে উঠানোর পর আমিও হেঁটে হেঁটে যাচ্ছি নৌকাতে উঠবো বলে। দেন আমরা নৌকাতে উঠে পড়লাম। অ্যান্ড আমার খুব ভয় ভয় লাগতেছে, কারণ নৌকাতে আমি খুব কম উঠি, কারণ সাঁতার পাই না তো, তাই একটু নার্ভাসে ছিলাম অনেক।
A few moments later.
Guys, আমরা হচ্ছে নৌকা থেকে নামলাম, এখন হচ্ছে আমরা যাবো কাশফুল ছবি তুলতে। নাকি মামা?
হুম, বামে
কোন দিক দিয়ে রাস্তা? নৌকায় উঠে কিন্তু আমার জীবনে পানি চলে এসেছিল। প্রায় এক বছর আগে নৌকায় উঠছিলাম, আর আজকে যখন নৌকাটা ডোলে তখন মনে হচ্ছে যে আমি গেলাম মনে পড়ে। গাইজ, অবশেষে আমরা কাশফুলে চলে এসেছি।
অনেক বাধা বিপত্তি পার করে
ও মানে নৌকায় যে উঠলাম, এটা উঠলে তো আমার অবস্থা খারাপ, ঠিক আছে? খুব ভয় লাগে, সাঁতার পাই না তো, এই জন্য ভয় লাগে সবচেয়ে বেশি, যে নৌকা কখন গেল উল্টে মনে হয়। এই যে এটা হচ্ছে রাস্তার অবস্থা। ওয়াও, এ হচ্ছে কাশফুল।
এটাই কাশফুল,
হুম, এটাই কাশফুল। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাই কাশফুল, তাই না?
এর নেম কাশফুল।
এগুলা এগুলা এগুলাই কাশফুল, এগুলো কাশফুল। অ্যান্ড এখানে লোকজন আসে ছবি তুলতে। ভাই ট্রেন্ড কি পাইছে কাশফুলে, কি আছে? ফুল তো, যে কোনো একটা ফুল পাইলে ছবি তোলার জন্য ব্যস্ত। বাহ, কাশফুল। এবছরে মনে হয় প্রথম এই যে কাশফুল আমি শুয়ে দেখলাম, মানে এই বছরে প্রথম। আমরা এখন হচ্ছে পিক তুলবো, পিক তোলার জন্য এত কাহিনী। কই তুলবি? জায়গাটা কিন্তু জোস, যাই বলুন না এখনো সেই একটা অস্থির জায়গা। হুম, ওয়াও, মানে আমার পেছনে যে ভিউটা, এটা কিন্তু আরো জোস। পেছনে ভিউটা, এটা আরো জোস লাগতেছে পেছনে ভিউটা। আমি একবার দেখাই। ও মেঘটা গেছে দেখেন।
A few moments later.
Guys, এই পরিমাণে রোদ, মানে কয়েকটা ছবি তুলতে অবস্থা খারাপ, একবার ঘামি টামি শেষ আমি। মানে কেমনে আসে মানুষ কাশফুলের ছবি তুলতে, আমি তো বুঝি না কেমনে এই কাশফুলের ছবি তুলতে কেমনে আসে। আমার তো অবস্থা খারাপ পুরো কাশফুলের ছবি তুলে। এখন হচ্ছে যাচ্ছি আমরা ছায়াতে, আমার একবার সবকিছু ঘামে গেছে, আবার অন্য মাইন্ডে নিয়েন না, মানে মুখ ঘামে গেছে। কোন পাশে যাবে? শুধু রোদ আর রোদ। গাইজ, এই যে বর্তমান প্রান্ত আমার পিছন ঝাড়ি দিচ্ছে, মানে শেষ অবস্থা শেষ। এই যে কাশফুল ভরিয়ে একেবারে, এই যে প্রান্তর আমি যেই কই, এই যে কি রে, এগুলো কি রে, হ্যাঁ C C C C C তোর নাই কম। তো একটা সিনেমেটিক শট নিচ্ছি এখন। এখন হচ্ছে আমরা উপরে যাব।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো জুই।
গাইজ, ভাবছিলাম ছবি টবি তুলে আমরা যাবো চিনির বন্দরে ঘুরতে, বাট এখানে চারটা বাজে গেছে। কারণ আমার সময়ের অনেক মূল্য, কারণ জানেন তো আমার দোকানে বসতে লাগবে। তো আজকে আর যাওয়া হচ্ছে না চিনি বন্দর। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
দেখা হচ্ছে পরে ব্লগে।
এটা জাস্ট কাশফুল একটা ব্লগ দিলাম, মিনি ব্লগ। তো এখন থেকে রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা এখন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, মানে দৃশ্যটা কেমন আর আজকে আমাদের এখানে কাশফুলের। আর এটা হচ্ছে আমাদের নদীর পাড়েই কাশিগঞ্জ ধরে, এই জন্য কাশফুল দিয়ে ভর্তি। হ্যাঁ, তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন।